আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এক সপ্তাহের মধ্যে আসামি চাই। ফাঁসি চাই, শফিকের ফাঁসি চাই, ফাঁসি চাই, আর কিচ্ছু চাই নাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে একটাই অনুরোধ, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন একজন মুক্তিযোদ্ধার সন্তানরা ওরা নির্মমভাবে খুন করেছে এই বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায়।
নিজাম সরকার রে কেন মাইরা ফালায় তুইয়া ফানি থিয়া গেছে গা। পরবর্তীতে আমাদের কিছু লোক আইয়া হ্যাঁ লিয়া গেল গা। পরে আমরা আইসা মনে করেন কান্দাগাড়ি বাগবাজার গেছি।
কুমিল্লা মেঘনার চালিভাঙ্গায় দাঙ্গা ও মারামারিতে ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগ সভাপতি নিজাম উদ্দিন সরকার নিহত, আহত প্রায় পনেরো জন, গ্রেফতার চারজন। তথ্যচিত্র নিয়ে আসছি আমি আইনান মাহিন। মেঘনা থানায় মামলার এজাহারের বর্ণনা অনুযায়ী এক নং আসামি কাইয়ুম হোসাইন এবং অজ্ঞাতনামা আরও পঞ্চাশ থেকে ষাট জন পূর্ব বিরোধকে কেন্দ্র করে মারাত্মক অস্ত্রশস্ত্র সহ সংঘর্ষের প্রস্তুতি নিয়ে মেঘনা থানাধীন চালিভাঙ্গা গ্রামস্থ ইসলামপুরগামী কাঁচা রাস্তায় ভিকটিম নিজাম সরকারকে একা পেয়ে বর্ণিত এক নং বিবাদীর হুকুমে হত্যার উদ্দেশ্যে এলোপাথারি মারপিট শুরু করে এবং টেটা দিয়ে বুকে ও পশ্চাদ্দেশে আঘাত করে গভীর ক্ষতযুক্ত গুরুতর রক্তাক্ত ও জখম করে। ভিকটিমকে রক্ষা করার জন্য উপস্থিত লোকজন এগিয়ে আসলে বর্ণিত আসামিসহ চব্বিশ জন এবং অজ্ঞাতনামা পঞ্চাশ থেকে ষাট জন আসামি তাদেরকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করে এবং গুরুতর আহত করে। সংবাদ পেয়ে মেঘনা থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। তখন আশেপাশের লোকজন ভিকটিম আহত নিজামকে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। চিকিৎসাধীন অবস্থায় সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে তাকে মৃত ঘোষণা করা হয়। নিজাম হত্যার খবর সঙ্গে সঙ্গে সারা এলাকা ছড়িয়ে পড়লে আতঙ্কে মানুষ বিভিন্ন এলাকায় পালিয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষা করা ও জনগণের শান্তি নিরাপত্তা নিশ্চিত করার জন্য হোমনা মেঘনা পুলিশের সার্কেল অফিসার মীর মোহাম্মদ মহাসিন, মেঘনা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ দেলোয়ার হোসেন ও এসআই মিলন মল্লিক সহ বিপুল সংখ্যক পুলিশ নিয়ে ঘটনাস্থলে পৌঁছেন। এ সময় সার্কেল অফিসার সংঘর্ষের ঘটনাস্থল পরিদর্শন করেন এবং প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলেন।
ঘটনাটা হলো, আমি ওইখানে কাজ করতেছি ক্ষেত, কাজ করার পরে আমি দেই এদিকে তো লোকজন আইছে দৌড়াইয়া, আসার পরে এনয় মারামারি করলো, আমি তো দৌড়ে আইতে আইতে আর আমাইরা আপনার উঠা আবার বেরিয়ে মানে নলচরের আমি একজনকে চিনছি, এই স্বপন যায়, আর সেরা গুলোর নাম জানি না আমি।
কারা কারা মারামারি করলো তাদেরকে চিনছেন? নাম কি? আচ্ছা, কয়জন হবে?
স্বপনকে চিনছি, সারা দশ পনেরো জন হইব।
মানে কয়জন হবে তারা? দশ পনেরো জন।
হ্যাঁ,
দশ পনেরো জন কারে মারছে?
এই মিজামরে।
নিজাম রে।
হ্যাঁ,
কি মারছে, কি দিয়ে মারছে?
মানে জুইতা আগত জুইতা অনেক কিছু আসিল, লাড়ি বান্ধা আর কি দাওসা না আসিল, তো এনার মধ্যে মারছে, মারাম তো আমি দেখান তাকে আপনি দৌড়ে আগ সামনে পাইলে।
আচ্ছা,
নিজামের সাথে অন্য কোনো লোক ছিল না এখানে?
নিজামের সাথে অন্য কোনো লোক আসিল পিছনে হারা, পিছনে হারা আই যাইতে আর মাইরা আপনার দৌড় দিয়ে দেউরাই আবার সারা আপনার আমার বাড়িতে গিয়ে ফলাইছি। আমি কি জানি আর ওরা মাইরে আছে, আমি তো আর আসতে পারিনি। বুঝছেন?
পরে পরে কি হলো?
পরে আপনার এই লোকের আইয়া আগবাড়ির লোকেরা ফোন করছে মতন আইয়া তো এরা উঠাই নিছে।
ফোন করছে কেডা?
এই আমি তো যে কোনো লোকে মনে ফোন করছে, পরে লয়ে গেছে আইয়া।
নিতে নিতে তো মানুষ মারা যাইব।
হয়, আনতে কান্দ করে নিছে, কান্দ করে আপনার ওই আনো নিছে।
আপনি কি তখন আপনি কি এখানে ছিলেন? এখানে
না, আমি এনে ছিলাম না, তখন কান্দ করে লইয়া যায় মতন পরে আমি আগে ফাঁসে ফাঁসে গেছি।
কোন জায়গা থেকে গেছেন?
এই এই কান্দা উঠছি আমি, এই রাস্তাটা ওই যে সামনে একটা রাস্তা আছে, ওই আমি খেতে তাই আন্দা রাস্তাটা উঠছি।
আচ্ছা ঠিক আছে।
আমি আসছিলাম সামনে, হ্যাঁ আমরা সামনে পিছনে আমরা হ্যাঁ এখন এই জায়গাটা মনে করেন একটা গায়ে এন্দা গাই হেন্দা গাই মনে করেন রক্তমুক্ত এই ফানি ইয়া ধরে।
সামনে ছিলেন। আচ্ছা, এখানে আইসা কি দেখছেন আপনি? আপনি ধরেন নাই?
না, আমি তো আমি তো অজ্ঞান, আমি নিজাম সকালে আমার সবচেয়ে ভালো সম্পর্ক।
আচ্ছা, নিজামের বাড়ি তো এইখান থেকে প্রায় এক দেড় কিলোমিটার উত্তরে, এত সকালবেলা সে এখানে আসলো কিভাবে?
হ্যাঁ, সকালে আসলো যে স্পিড বোট নিয়ে যাওয়া নলচর গেছে গা, দাওয়া করছে, দাওয়া করা এই স্পিডের বোমা হার বাহিনী, হার বাহিনী সহকার নিজাম সরকার কিছু লোক টোক যখন নিজাম সরকার মেরা লাগবো, সেনাল্লাহ হুমায়ুন পরিবার মেরা লাগবো চেয়ারম্যান গো, তখন আমরা সহকার বিভিন্ন লোক মনে করেন দাওয়া করি, দাওয়া করে এখানে আমরা আনি।
হ্যাঁ,
আনার পরে যখন আমরা দাওয়া দিয়া ওই ইসলামপুর এসে শান্তিনগর গ্রাম ইসলামপুর, ইসলামপুর আমরা এক দেড়শো লোক ওইখানে গেছিলাম, তখন নিজাম সর সরকার একলা ছিল। তখন এই হ্যাঁ
অর্থাৎ তাদের তাদের গ্রুপ আর আপনারা চালিভাঙ্গা সহ ওই কায়ুমের গ্রুপকে ধরে এখানে আনছেন।
হ্যাঁ জি, এন ফাঁকা গুল্লি করল, ফাঁকা গুল্লি টুল্লি কইরা কায়ম এন লইয়া এই হাবুল্লাহ ছাড়া শফিক দেওয়ান, এই স্বপন দেওয়ান, আরও অনেকেই পরে পনেরো বিশ জন হইব সাইদি আমরা এন দৌড়ে আইতাছি, সাইদি হারা হারা গাই গাই কইরা নিজাম সরকারে এন মাইরা ফালায় থিয়া ফানি থিয়া গেছে গা। পরবর্তীতে আমাদের কিছু লোক আইয়া হ্যাঁ লইয়া গেল গা। পরে আমরা আইসা মনে করেন কান্দাগাড়ি লইয়া বাগবাজার গেছি গা।
পরবর্তী লোক কারা আসছে, এই লোকগুলা কে?
লেকগুলো এসে কায়ম জেলা পরিষদ সদস্য কায়ম, এবং কায়ম শুধু এই জড়িত না, কায়ম বিগত আমার বাই মামলা সহকার, আমার এই চক্ষু শহর মামলা সহকার বিগত হ্যাঁ সাত আটটা খুনের আসামি সহকার অপরাধ।
হুম, সামনে দাঁড়ান।
এবং এসপি স্যার আমি বলছিলাম এদিন একটা মিডিয়া বুট পিলিং ইয়ার মিটিংয়ের মধ্যে, হ্যাঁ নামে কুখ্যাত সন্ত্রাস কায়ম, উদা জেলা পরিষদ সদস্য কায়ম না। স্যারেরও বলছিলাম স্যার গ্যাঞ্জাম করে আসতে পারবো না, হ্যাঁ গ্যাঞ্জাম করে আসবো। পরে আমরা রাত্রে বারোটা বাজে সানাউল্লাহ ভাই হুমায়ুন চেয়ারম্যানের কাছে গেছি, ভাই আমরা কার্য করতাম না, হ্যাঁ বিএনপির যত লোক টোক লইয়া হ্যাঁ আমগো দেড় সারা করে দিব, এটা চেয়ারম্যান সাহেব বা যারা গণ্যমান্য লোকেরা জানে। তখন আমরা বলছি ভাই এই যদি কায়ম জায়গা ঝগড়া না করে সানাউল্লাহ ভাই কইলাম ভাই হ্যাঁ যাকবা, হ্যাঁ আমরা ফুলের মালা দিয়া আমরা আওয়ামী লীগ মিলতাল করে চলমু, কায়ম এটা মানতে রাজি না।
ঘটনাটা মানে অনেক দিন আগ থেকে, অনেক দিন আগে থেকে আমরা এই যে এই যে ফেরেশ কোম্পানি বালু ফেলাইছে, এই বালুতে দেশের পঁয়ত্রিশটা ডেজার চলছে। যারা জমিন দিছে তাদেরকে পঁয়ত্রিশটা ডেজার তারা এনে দিছে, চালাইছে। এই পঁয়ত্রিশটা ডেজার ডেজার চালাইছে, পঁয়ত্রিশটা ডেজার এবং চারজন সিন্ডিকেটের লোক, মানে ব্যবসাটা যারা পরিচালনা করছে।
সিন্ডিকেট কায়েমে আর গাফার, সানাউল্লাহ, আমি চারজন আমার সিন্ডিকেটের লোক। আর এখানে ডেজারের লোক আছে প্রায় মনে করেন পঁয়ত্রিশটা ডেজার চলছে। এই পঁয়ত্রিশটা ডেজারের টাকা, আমার সিন্ডিকেটের টাকা, সানাউল্লাহ সরকারের সিন্ডিকেটের টাকা সহকারে হ্যাঁ আত্মসাৎ করে লয়ে গেছে। এটা নিয়ে এই মূল দ্বন্দ্বটা প্রথম শুরু। তো শুরু হওয়ার পরে তখন চেয়ারম্যান পরিবার এবং আমরা তার কাছে থেকে হিসাব চাই, হিসাব চাই, কিন্তু হ্যাঁ হিসাব দিত না। হিসাব না দিতে পারলে হ্যাঁ যখন মনে করেন পুরো এলাকা বিস্ফোরণ করছে, জনসাধারণ যখন মনে করেন জাগিয়ে উঠছে, এই পঁয়ত্রিশটা ডেজারের লোক গ্রামে এই সব লোকজন জাগিয়ে উঠছে, হ্যাঁ বাড়ি ছেড়ে গেল। বাড়ি ছেড়ে যাওয়ার পরে এ হ্যাঁ আজকে বাড়িতে, এ কালকা এ হায় মনে করে বোম বোম কিনে, হায় গুলি কিনে, অস্ত্র কিনে, এ খালি হুমকির উপর ধমকির উপর হুমকি ধমকি দিতেছে যে আজকে বাড়িতে এবো কালকা বাড়িতে এবো, এই ঘটনা চলতেছে। আজকে চার পাঁচ দিন যাবৎ এরকম চলতেছে। আজ তিন চার দিন যাবৎ বাড়ি বাড়িতে এসে বাড়িতে এসে পরশু দিন সম্ভবত পরশু দিন সে বাড়িতে এসে সে গোলা বারুদ লইয়া এ আমাদের বিএনপির লোক গেলে টাকা পয়সা দিয়ে খাড়া করাইয়া হ্যাঁ পরশু দিন বাড়িতে এসে বাড়িতে হওয়ার পরে গত রাত্রে সানাউল্লাহ আমার কইলো যে ভাই ঘটনাটা যেটাই ঘটছে যাই হয়েছে, হ্যাঁ তো মনে করেন আমাদের এই লোক, আপনি এক কাম করেন, আপনি চেয়ারম্যানকে বুঝান, হা হা মানে ঝগড়াটা যাতে না হয়। পরে আমি চেয়ারম্যান গেলাম রাতের বারোটা বাজে, আমি টলার চেয়ারম্যান গেছি গতকালকে।
গতকাল।
চেয়ারম্যানে যাওয়ার পরে চেয়ারম্যানকে কইলাম, চেয়ারম্যান কইলো ভাই ঝগড়া তো মঙ্গল কোনো বই আনে না, ঝগড়াটি না হইলে ভালা, আপনি এক কাজ করেন, আপনি যে একটা উদ্যোগ নেন। তখন আমি কইলাম সানাউল্লাহ রে, হাই এই যে এইভাবে গুন্ডা ফুন্ডা ভালা করে আনছে, বাড়িতে লোক ভাড়া করে আনছে, এক কাজ করো, হারে কজাই তো গা, হারে কজাই তো গা গেলে গা, হয়তো আমাদের আওয়ামী লীগের লোক হই, হ্যাঁ আমরা ফুলের মালা দিয়ে আনবো, এক সপ্তাহ পরে আর আমরা ফুলের মালা দিয়ে আনবো, আমরা মিল করে আনবো। পরে সানাউল্লাহ নিল, দায়িত্ব নিল, নিয়ে আনলো, কথা গেল, কথাবার্তা কইয়া হারে মানাইলো। আরে কইলো, হাই হাই কইলো যে ঠিক আছে আমি যাবো গা, আমি যামুগা, আমি যামুগা। আমি গিয়ে যাওয়ার পরে এদিকে যা, আমি চলে যাবো।
না হ্যাঁ তো
তখন আমি সানাউল্লাহর মানে ভোর রাত্রে আমার ভাই বাজারও যাইব, মানে পিস্তল ঠেয়াই ধরছে কায়েমের ভাইয়ে, কায়েমের পিস্তলটা ধরছে, তুই এদিক যাবি না কেন, কনা এদিক যাবি না। পরে আমি সানাউল্লাহর ফোন দিই, কায়েমে কায়েমের ভাই ইয়া
কে কে পিস্তলটা ঠেকাচ্ছে? কে টাকায় পিস্তলটা?
ভাইয়ের নাম কি?
রাসেল, রাসেল শাহআলী দুলাল, হ্যাঁ আমার পিস্তল, আমার বাইরের পিস্তল ঠেয়াই ধরছে। পিস্তল ঠেয়াই ধরছে পরে আমার ভাই ভাই দিয়ে গিয়ে দৌড়াই গিয়ে কইতাছে ভাই আপনি ঘুমাই রয়েছেন, এই যে রাত বেড়ে কি করলেন, এই তো ঘটনা। আমি গাড়ি কি করছ, আমি সানোয়ারে ফোন দিলাম, কই তুমি? কারণ সোনারগাঁও। আমি তুমি তাড়াতাড়ি বাজারে। কই কি হয়েছে ভাই? আমি তুমি সারা রাত আমার সজাগ রাখলা, দুইবার আমার নলচল নিলা, এই যে ঘটনাটা গুলো মানে ইয়ে করলাম, মানে হাই যাইব গা গেলে গা, আমরা মনে করো হার আবার ফুলের মালা দিয়ে আনমু, তখন হাই তো ভাই যাইতো না, হাই এই ঘটনা ঘটে, হাই তো লোকজন লয়ে খাড়াই রয়েছে। পরে মনে করেন যখন এই ঘটনা ঘটলো তো পরে সানুলার করলাম, সানুলাকে ভাই আমি অনেক আমার না মানে আমি আইয়া কী করবো, আইলো না। এরপরে মনে করেন আধা ঘন্টা পরে বা তিন ঘন্টা পরে আমি শুনলাম হাই স্পিড বোট লইয়া লোকজন লইয়া ট্রলার লইয়া কিছু লোক গেছে এনতা মনে করেন এই এই ব্রিজ দা, কিছু লোক গেছে ট্রলার দা, কিছু লোক গেছে আপনার স্পিড বোট দা, আর একটা স্পিড বোটে হাই লইয়া গিয়া মনে করেন নলচর হামলা করছে। এই হামলা করার পরে নলচরতে মানে আমজনতা সব
আচ্ছা, আজকে আজকে যে খুন, আজকে যে মার্ডার মামলা, মার্ডার করলো, এটা দায় কে সম্পূর্ণ কে এটা এটা
কায়েম, সম্পূর্ণ দায় কায়েমের, সম সম্পূর্ণ কায়ম, কায়েমের বাইরা এবং শফিক, স্বপন, হেরা সবাই।
এটা মার্ডারটা করছে কি আজকে? এটা কি আপনি নিজের চোখে দেখছেন নাকি আপনি সাক্ষী?
হ্যাঁ আমি এখানে ছিলাম, হ্যাঁ আমি এখানে ছিলাম। আমি যখন সেদিকে আইতাছি নিজামে ছিল আন্দা গাঙ্গে, পরে যখন মনে করেন গাঙ্গেতে নিজামে আন্দা উঠতে আইছে, কেন আইসে মতো নিজামে দূরে পেয়েছি। আমি আনতে আইতে আইতে আর বাইরা আর মাইরা এইবার এইবারে গিয়ে উঠছে, আর মাইরা গিয়ে এইবারে এইবারে উঠছে।
নিহত নিজামের বাড়িতে সরেজমিনে গেলে দেখা যায় শোকের ছায়া, চারিদিকে শুধু কান্নাকাটি, বাড়ির উঠানে এবং চারিদিকে শত শত মহিলা পুরুষ খুনিদের বিচার চেয়ে স্লোগান দিতে থাকে।
নিজাম সরকার গেছে কায়েমের ফাঁসি চাই, কায়েম এক নম্বর আসামি, সবাই ফাঁসি চাই। কায়েমের ফাঁসি কি চালাও বাবা? কায়েমের ফাঁসি চাই, কায়েমের ফাঁসি চাই, কায়েমের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, স্বপনের ফাঁসি চাই, শফিকের ফাঁসি চাই, ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না। আমি ফাঁসি চাই, কায়েমের ফাঁসি চাই, শফিকের ফাঁসি চাই, স্বপনের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি।
ছেলেকে হারিয়ে নিজামের মা বলেন,
বাবা আমি এক সপ্তাহের মধ্যে আসামি চাই। আমার ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা হাবুল, আমরা একটা ফাঁসি চাই, ফাঁসি চাই,
নিজাম কি হয় আপনার?
ফাঁসি চাই,
আর কি চাই?
বিচারের দাবি করে নিজামের বড় ভাই চালিভাঙ্গা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান হুমায়ুন কবির বলেন,
সকালবেলা কাইয়ুম বিএনপির লোকজন নিয়ে নলচরের সাথে আচ্ছা কয়েকদিন যাবতই একটা ঝগড়ার পায়তারা করতেছে, কিন্তু পায়তারা করতে করতে গ্রামের কিছু গণ্যমান্য ব্যক্তি দ্বারা চাইছি যে এটা মীমাংসা করার জন্য, কিন্তু সেইটা সেটা শুনে নাই। না শুন না আজকাল সকালবেলা সকাল আটটা বা সাড়ে আটটা নাগাদ চালিভাঙ্গার বিএনপির লোকজন, ফরাজিগান্দির লোকজন নিয়ে নলচরের কিছু আংশিক লোক আছে, তারা আমার বাড়িতে বাড়ির কাছাকাছি হামলা দিছে। হামলা দেওয়ার পরে আমার ভাই এটার প্রতিরোধ করতে এসে সোনারগাঁও ছিল, সকালবেলা সোনারগাঁও আসছে, কিন্তু তারা একলা পাইয়া তারা ওই গাই মাইরা এবং ইয়া দিয়া ওই যে ছোট না ই লা ই মোটা ই দিয়া ইট দিয়া অনেকক্ষণ তারে বুকের মধ্যে থেতলাইছে।
আপনার পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ হুমায়ুন কবির, চালিভাঙ্গা ইউনিয়নের চেয়ারম্যান।
চেয়ারম্যান।
কিন্তু এই অনাকাঙ্ক্ষিত ঘটনা এটা বারকে বার পুলিশকে আমি পরশু দিনও জানাইছি যে ঘটনাটা পরশু দিন হয়েছে, এসআই মিলনকে এবং থানাকেও জানাইছি যে এরকম এরকম ব্যাপারে একটা গণ্ডগোল হইতে পারে, আপনারা একটু আমাদের তখন পুলিশ পাঠানোর কথা, তারা আইসে দুপুরে আইসা দেখছে মোটামুটি অনেকগুলো প্রস্তুতি আসছে। আসার পরে কায়েমের বাড়ি তারা বসছে, এলাকা তো আসছে কিছু জুতাগোস থুবাইছে কায়েমের বাড়ি বইসা, তারা ভালো গেছে না মন্দ গেছে সেটা আমি জানি না। কিন্তু রাত্রে যখন মাগরিবের পর গেছে, এশার আজান দেয় নাই বা দিব, ওই টাইমে সে ইয়াতে চালিভাঙ্গা বাজারও লোকজন লইয়া আইসা অনেকগুলা বোম ফুটাইছে। আর বেশিরভাগ পিস্তলের হিসাবটা বেশি করে।
আচ্ছা।
কিন্তু এর কাছে পিস্তল আছে, মানুষের এলাকাতে অনেকেই দমকা দমকা ধমকি করে আর বোম ফুটায়। তখন এটা পুলিশে জানানো হয়েছে, এটা ওসি সাহেবকে জানানো হয়েছে যে এই ঘটনা হয়েছে, কিন্তু পরক্ষণে আর কোনো ব্যবস্থা হয় নাই। সকালবেলা আজকা আজকা সকালবেলা তো আমার নলচর আসতে চাইছিল লোকজন নিয়ে মারামারি করার জন্য। ইয়ার মধ্যে আমাদের লোকও গ্রামের মাথা ঢুকছে, আমার বাইকে একলা পাইয়ারা মাইরি ফেলে জায়গাতে মরেছে, আমি যতটুকু দেখছি আর কি। তো এটা প্রশাসনের কাছে, আমাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের কাছে আমরা অকুল আবেদন। আমার ভাই স্বেচ্ছাসেবক লীগের চালিভাঙ্গা ইউনিয়নের সভাপতি, আমরা আওয়ামী লীগ পরিবারের সন্তান, আমি মুক্তিযোদ্ধার একজন পরিবার, আমার মা একজন বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা। কিন্তু ওই সুবাদে আমরা লাইফটাই আওয়ামী লীগ কাটাইতে বাপ গেল, চাচা গেল, আমরা একরকম হয়ে গেছি গা বুড়া। কিন্তু আওয়ামী লীগ করতে করতে এই এই এলাকাত আমরা ভোটের রাজনীতি বেশিরভাগ সময় করছি। কিন্তু এই এলাকার ইদানিং কিছু কাইয়ুম এ যে জেলা পরিষদের সদস্য বানাইছে, আরে হ্যাঁ বানানোর পরে তো আল্লাহ ছেলে উন্মত হয়ে গেছে গা। ইয়ার আগেও সে এরকম মার্ডার করছে, সে মার্ডার কেসের আসামি আছে। কিন্তু তারা আমরা কতবার সমঝাইছি, কিন্তু সে আমাদের কখনোই সমঝান মাথাত নেয়নি। কিন্তু তার ওয়েতে সে কাজ করছে, মোটামুটি কোম্পানির টাকা টোকা পাইয়া বেশ টাকাও মাইরা মাইরা দিয়ে বড় লোক হয়ে গেছে। তার এক রাইতে হিসাবে রাইতে রাইতে বড় লোক হয়ে গেছে। এই এলাকার লোক এর প্রতি একটু ক্ষিপ্ত ছিল, কিন্তু এলাকার লোকেরা সবসময় অস্ত্রপাতি দিয়ে ভয়ভীতি দেয় তো। এর লোকে কিছু বাইরের লোক আসতো, মোটামুটি রাইত হলে বেশিরভাগ এলাকাত মহড়া দিত আর এই বোম বোম ফুটাইতো। এতটুকুই আমি জানি। আমার ভাই মারা গেছে, এখন আর আসলে বেশি বলার মতন আমার কিছু নাই।
আপনার ভাইকে হত্যা করছে এরকম মানে কারা কারা আপনি কি জানতে পারছেন?
এটা হ্যাঁ কাই কাইয়ম, হ্যাঁ কাইয়ম এন্দা শফিক আছে, স্বপন আছে, দুলাল ডাকাত শাহ আলী, কি কুমার বলার মতন হেরা কয়েকজন মিললে যে একটা কাজ করছে একলা পাইয়া, পরে গিয়া ধান খেতে তেনে তুললে আনা হয়েছে আমার বাইরে, আমার খবর পেয়ে গিয়া।
বিকাল চারটার দিকে ঘটনাস্থল পরিদর্শনে আসেন কুমিল্লা জেলার অতিরিক্ত police super crime and ops Khandakar Ashfaquzzaman B P M. কথা বলেন নিহত নিজামের ভাই হুমায়ুন চেয়ারম্যানের সাথে। স্বামীকে হারিয়ে স্ত্রী ও সন্তানরা বলেন,
ফাঁসি চাই স্বপন, স্বপন, শফিক, শাহিন, শাহনাজ, কায়েম, আমি এগুলির ফাঁসি চাই।
ফাঁসি চাও? আচ্ছা,
শাহনাজের ফাঁসি চাই, শাহনাজের ফাঁসি চাই।
হত্যার বিচার চেয়ে ভাগ্নি জেসমিন বলেন,
কথা হবে যদি সরকারি লোক না হন আপনাদের সাথে আমার কোনো কথা নাই।
বলেন বলেন, হ্যাঁ বলেন।
আপনারা যদি সরকারি লোক হয়ে থাকেন আজকের ভিতরে আমরা আসামি চাই, লাশ দুনিয়াতে রেখে আমরা আসামি চাই। আমার মামা বৈদ্যা বাজার থেকে আইসা ইয়ে করতে পারে নাই কা, হেরা যাই আমার মামার পিছন ধরে আহত করছে সব হাবুল্লার পোলারা। যদি আপনারা আজকের ভিতরে আমরা আসামি নয় আমরা আইনের সাহায্য নেবো, আর যদি না হয় তিন কারাম ধ্বংস করে দিব।
আপনি কে?
আমি বাগ্নি,
কার বাগ্নি? হুমায়ুন চেয়ারম্যানের বাগ্নি।
আমি নিজামের বাগ্নি জেসমিন।
কি নাম আপনার? এখন কি চান আপনারা?
আমরা ফাঁসি চাই, দশ জনের ফাঁসি চাই, পাপ থেকে লাভ ফাঁসি চাই, আজকের ভিতরে ফাঁসি চাই, আজকের ভিতরে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে একটাই অনুরোধ, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন একজন মুক্তিযোদ্ধার সন্তানরা ওরা নির্মমভাবে খুন করেছে। এই বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় আমরা এই আওয়ামী লীগ কেন করতেছি, কেন করতেছি? আমাদের বুকে থেকে আমাদের সন্তান গেছে, আমরা মুক্তিযুদ্ধ করে আমার আমার নানা বাপেরা দুনিয়া রক্ত দিছে এই যুদ্ধে, একাত্তর সালের যুদ্ধ করা হাজারো আত্মীয় স্বজন মারা গেছে এই নলচর গ্রামে, হাজার একজন মারা গেছেন মুক্তিযুদ্ধের, একজন সন্তান মারা গেছে, আপনার সন্তান মারা গেছে, মাননীয় প্রধানমন্ত্রী আপনার সন্তান মারা গেছে।
তাহলে এখন সবাই কি চান আপনারা?
আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, কায়েমের ফাঁসি চাই, রফিকের ফাঁসি চাই, শাহনাজের ফাঁসি চাই, স্বপনের ফাঁসি।
নিজামের আরও এক ভাই আহত টিটু বলেন,
ঘটনা আমি স্যার কিছু
কি ঘটনাটা বলেন তো?
ঘটনা হয়েছে স্যার, হ্যাঁ এই জায়গায় আইসে পিস্তল লিয়ে বুম ইয়া দুদিন ধরে রাত্রে ধরে ঘুরাইতেছে। সকালবেলা উঠেই এই বুম শুনা শুরু করে দিস. হ্যাঁ কায়েমে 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 আর সব কেড়ে লয়ে আর কি খালি বোম আর পিস্তলে গুলি করা শুরু করেছে।
হ্যাঁ বলতে কে? আচ্ছা।
তা আমরা এদিকে খবর পেয়ে গেছি, আঙ্গ কিছু দলীয় লোক আছে, আমরা গেছি হ্যাঁ মধ্যে হ্যাঁ মধ্যে এই আক্রমণ চালাই দিছে আর কি, উর্ফে চালাই দিছে গিয়া এ আমার বাইরে নিজাম রে গাইয়া কায়েমে সবিকে ফালাই থুয়ে গেছে, ফালাই থুয়ে গাইছে। হ্যাঁ বোন আর বোম আর কেউ সামনে যেতে পারে না। হ্যাঁ।